তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি। আসমান জমিন আলো বাতাস যা সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকে দূরে। আসমান জমিন আলো বাতাস যা সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকে দূরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে হতো প্রেমে রোলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি।
আলহামদুলিল্লাহ।
সম্মানীয় ইজ্জতের তুমি আমায় করেছো খোদা, হাকিকতের পথে চলে জোরে সরে তুমি না তবু অযথা। সম্মানীয় ইজ্জতের তুমি আমায় করেছো খোদা, হাকিকতের পথে চলে জোরে সরে তুমি না তবু অযথা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহামালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপর পরই ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালাম এবং বিভিন্ন কালাম, বড়দের কালাম, এইসবগুলো আপনাদের শোনানো হবে। বাচ্চারা যতজন আছো, বাচ্চাদের একটা কথা বলি, ভালো করে শোনো। অন্যান্য বছর আমরা এখানে এসেছি, ইমরান ভাই লজেন্স খাইয়েছে, তাই তো? হ্যাঁ, ইমরান ভাই লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি এইসব খাওয়ায়। কিন্তু এখন যেহেতু এর প্রোগ্রাম বেড়েছে, নতুন গাড়ি কিনে যেটু বড় লোক পানা হয়েছে, তাহলে প্রাইজ এমন নেবো যেন আমাদের পুষিয়ে যায়, নাকি? হ্যাঁ, আমি তোদের সাথে মানে আমি বাচ্চাদের সাথে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, হ্যাঁ মানতে হবে, মানতে হবে। তবে আমরা একটা জিনিস দেখব, এখান থেকে দেখব যে বাচ্চাটা জোরে বলছে, আমি এখানে স্টেজে ডাকবো, তাকে ভালো প্রাইজ দেবে, এমন একটা প্রাইজ দেবে তিন চার বছর থাকবে তোদের কাছে। তাহলে জোরে আওয়াজ হবে, বলো ইনশাল্লাহ, জোর করে ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ। শুরু করলাম আমি রবের প্রশংসা। এখন আমার মূল গজলে আমি যাইনি, আলহামদুলিল্লাহ একের পর এক আপনাদের মূল গজলগুলো শোনাবো। এবং আমি অনেকদিন পর আপনাদের গ্রামে এসেছি, বহুদিন পর। আপনারা আমাকে ফরমাইশ করবেন কোন গজলগুলো আপনারা শুনবেন, আমাকে একটু লিখে লিখে দেবেন, একটু বলে দেবেন। আমি ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবো আপনাদের ফরমাইশি কালাম, রিকোয়েস্টের গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করব। তবে অনুরোধ করবো যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি একটু বসেন, জায়গা তো অনেক অনেক বড় জায়গা, যদি পেছনে জায়গা না হয় সাইডে জায়গা আছে, এদিকে চলে আসুন আপনারা, একটু বসেন, তাহলে মাহফিলটা আরো সুন্দর লাগবে, ভালো লাগবে দেখতে।
সবাই শুরু করলাম আমি রবের প্রশংসা, ছোট্ট করে একটা নাতিয়া কালাম গাইবো, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজল রসুলের আদর্শ ভালোবাসা, কিছু আম্মা জানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করব। চলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। হজের মাস, সকালে হজ পালনের উদ্দেশ্যে গিয়েছে, জানি না আল্লাহ পাক কবে আমাদের ডাকবেন সেই মক্কা মদিনায় রসুলের রওজা মুকাদ্দাস জিয়ারত করব, কাবা শরীফ তোয়াফ করব আমরা। কবে আল্লাহ পাক আমাদের নসিবে রাখবে আমরা জানি না, তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের একবার সেই নবীর দেশ থেকে ঘুরে তারপর আমাদের যেন আল্লাহ পাক মরণ দেয়, সেই আশা সেই দোয়া আল্লাহর কাছে আমরা করি। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই। তুমি ছাড়া।
শুধু জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার যায়, গোলামের চোখ ধরায় প্রাণ, বিরহে দিল বেকার যায়, গোলামের চোখ ধরায় প্রাণ। রফানা লাকা যিকর, রফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ, রফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফায়াত করে, তুমি যে শাফায়াত করে হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াত করে হাসরে ইয়া
রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি নাতের রাসূল। এবার মনা তোমরা রেডি তো? সবাই রাজি? সবাই কিসের জন্য? আমি বলছি রাজি, বলছে হ্যাঁ। বিয়ে টিয়ে করবে নাকি? ইচ্ছা আছে? আমি বলেছি ইমরান ভাইয়ের সাথে বলতে হবে। আজকে স্টেজে আমরা মাস্টার, তোমরা ছাত্র, শিখবে তো? হ্যাঁ, সবাই বলবে। আমি বলেছি আমি এখান থেকে ফলো করব। যে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডেকে সম্মানিত করা হবে, যাই তাই ভাবে না, স্টেজে ডেকে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এখান থেকে ফলো করব, যে জোরে বলবে তাকে এখানে ডাকবো, অসুবিধা নেই তো? এরা আমার সাথে কথা বলে না, কি হয়েছে? মানে চিনিস তো আমারে চিনিস? ইমরান ভাইয়ের বেলা তো সবাই হাত তুললি, হ্যাঁ চিনি। আমারে চিনিস তোরা? কই কতজন হাত তুললি, কতজন আমারে চিনিস হাত তুল? মাশাল্লাহ মাশাল্লাহ, আমাকেও চেনা ছেলেপিলে আছে এখানে। চিনিস সত্যি কথা? হাত নামা। কি নাম আমার? হ্যাঁ, মোটা ভাই। তোদের কান ধরে ঘুরে দেবো। আব্বু আম্মা একটা ভালো নাম রেখে যা, তোরা মোটা ভাই করে দিচ্ছিস আমারে। আমার ভাইরা বলছিল ভাই তুমি শুকিয়ে গেছো, আমি বলি আর এত লোক ওই মোটা মোটা করলে আর থাকে। যাই হোক, চলুন আরো নিত্য নতুন কালাম শোনানো হবে। বিশেষ করে বড়রা যারা এসেছেন একটুখানি ওয়েট করবেন, এই বাচ্চাগুলো এসেছে, এদেরকে একটু শান্ত করে নিয়ে ইনশাল্লাহ আপনাদের কালাম শোনানো হবে।
আলহামদুলিল্লাহ, শোনালাম আপনাদেরকে রসুলের প্রশংসা, নবী পাকের প্রশংসা শোনালাম। এবার আমরা আমাদের মূল গজলে যাওয়ার আগে এখানে যে কজন বাচ্চারা আছো, আমি তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, তোমরা ভালো আছো সবাই? সবাই জোরে বলো, ভালো আছো সবাই? মাশাআল্লাহ। আমি গত দুই তিন বছর পূর্বে একবার এসেছিলাম, তোমরা জানো তো? তবে তখন তোমাদের সম্ভবত লজেন্স খাইয়েছিলাম, তাই না? তবে এবছর লজেন্স নয়, এবছর একটা দামি জিনিস আমি নিয়ে এসেছি সাথে করে। যেহেতু ভাবছিলাম যে পুরাতন জায়গায় যাচ্ছি, সবসময় তো লজেন্স খাওয়াই, আজ একটু অন্য কিছু খাওয়ানো যাক, ওই জন্য তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, অনেক দামি একটা জিনিস। ইনশাআল্লাহ যদি আমার সঙ্গে একটু সাথ দাও, আমার সঙ্গে একটু আওয়াজ দাও, আমি চেষ্টা করবো সেই জিনিসটা তোমাদের দেওয়ার জন্য। বলো কোন গজল গাইলে, আমি এখন কোন গজল গাইলে তোমরা আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে? বলো কোন গজল? তেঙ্গে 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 হবে? কি এক তেঙ্গে তেঙ্গে এলো, সে মা বলতে চায় না, হাত পা নাড়ে খালি তেঙ্গে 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 তেঙ্গে, কি এক তেঙ্গে তেঙ্গের বাহার সব। আচ্ছা যাক, এক্ষুনি যদি নূতন গজল আমি গাই তোমরা হয়তো আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে না, অতএব আমি একটা পুরাতন গজল দিয়ে চেক করি যে সেই তিন বছর আগের আওয়াজটা আজও পর্যন্ত আছে না আওয়াজ কমে গেছে। তবে কথা দিলাম, এতগুলো মানুষের সামনে কথা দিচ্ছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে, কথা দিলাম সেই দুজনকে স্টেজে ডাকবো। স্টেজে ডেকে সবার সামনে এমন একটা উপহার দেব যে উপহারটা সারা বছর তোমরা ভুলতে পারবে না, এক বছর কাছে থেকে যাবে। তবে যারা পাবে না খুব দুঃখ পাবে, খুব কষ্ট পাবে, যারা পাবে তারা খুব খুশি হবে, অনেক দামি একটা উপহার। ঠিক আছে ইনশাআল্লাহ। তবে তোমাদের একটা পুরাতন গজলই আমি গাই আওয়াজ নেওয়ার জন্য, সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে, হবে ইনশাআল্লাহ? এই বলো, আমার মনের ঘরেতে রেখেছি যারে, হবে তো ইনশাআল্লাহ? কারা কারা আওয়াজ দেবে হাত তোলো দেখি বাচ্চারা। মাশাআল্লাহ, দেখবো কই ভাই মোটা ভাই, কই মোটা ভাই, ফোন রেখে দাও। এখন দেখো কাকে স্টেজে তোলা যায়, যেহেতু দামি উপহার সবাইকে দেওয়া যাবে না। বসো, বসে বসে সুন্দর করে আওয়াজ দিতে হবে, বদমাইশ করলে কিন্তু হবে না। রেডি আছো সবাই? রেডি আছো সবাই? মাশাআল্লাহ, চলো দেখি।
আমার মনের ঘরে
পেছন থেকে আওয়াজ আসছে না, পেছন থেকে আওয়াজ দিতে হবে সবাই মিলে, কারোর মুখ যেন বন্ধ না হয়, বসতে হবে। এরকম উঠে দাঁড়ালে আমি গজল গাইবো না, বসে বসে আওয়াজ দিতে হবে, তাহলে উপহার দেবো, নইলে দেবো না। বসো, চলো।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
তোমরা যদি না বসো পেছন থেকে আমি দেখতে পাচ্ছি না কারা আওয়াজ দিচ্ছে। সবাই বসো, বসে আওয়াজ দাও, তাহলে তো ভালো লাগবে। এরকম করলে হবে না, জোরে হবে, পেছন থেকে আওয়াজ হবে। দুজনকে নেবো আমি মাত্র, জোরে হবে ইনশাআল্লাহ। চলো দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী,
আমার মায়ার নবী,
সবাই বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ঠিক আছে আওয়াজ নাকি?
ইনশাআল্লাহ।
আমার এখনো ঠিক মনের মতো হয়নি, সেই গত বছরের মতো হয়নি। যে বছর আমি এসেছিলাম সেই বছর যে আওয়াজটা পেয়েছিলাম এবছর সেই আওয়াজটা আমরা পাইনি। জোরে হবে আরো না ছেড়ে দেবো? আরো জোরে হবে? এরা দাঁড়াচ্ছে কেন আমি বুঝতে পারছি না, এরা বাংলা বোঝে না নাকি? এই একটা বাঁশ টাস দাও তখন থেকে ভাই। বস সবাই বস, না বসলে হবে না, সবাই বসতে হবে, তারপর আওয়াজ গজল বলবো, নাহলে হবে না। বসে বসে আওয়াজ দিতে হবে। দেখো আর দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে আমি দুজনকে তুলবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দামি উপহারটা তার জন্য হবে। তবে যারা উঠে দাঁড়াবে, লাস্ট বার বলছি, যারা উঠে দাঁড়াবে এখান থেকে বার করে দেবো, তাদের উপহারও দেবো না, এখানে বসতেও দেবো না। বাস ঠিক আছে ইনশাআল্লাহ, বসে বসে আওয়াজ দিতে হবে। রেডি আছো সবাই? চলো দেখি।
হ্যাঁ মোরা যদি যদি
পেছনের গুলো বলেন, পেছনের গুলো একটাও বলিনি, তোদের কারোর বিয়ে হবে না দেখবি, যারা আওয়াজ দেবেন একটা কারোর বিয়ে হবে না। আরো জোরে হোক সবাই মিলে।
মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম,
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি,
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী,
বলো কাকে তুলবো?
তুমি ফোকড়াটারে তোলো, মরে যাবে, গলা শির ফুলে যাচ্ছে ওরে।
কোনটা?
এই সামনে হলুদ গেঞ্জি।
এটা? ওর দেখি, ওর দেখি বাবা, একটু ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মনে করছে হয়তো তিন চার বিঘে জমি লিখে দেবে ওর নামে, এমন একটা অবস্থা করছে।
এই বাচ্চাটা আয়, চলে আয়।
হ্যাঁ আয় বা বাজার খেয়ে চলে আয়, এসে চলে আয়।
ওর ওইটুখানি এই ওর ওইটুখানি গলা, ও কি করে আওয়াজ দেয় অত জোরে?
ওখান থেকে তুলে নাও তো ভাই। হ্যাঁ তুলে। ওরে বাবা, ওরে ডাকো, শুধু আওয়াজ দিচ্ছে দেখো কিরম।
বসো বাবা, তোমরা বসো, তোমরা বসো। একটা কথা আমি বলি তোমাদের, আমি অনেকক্ষণ থেকে বলছি, এখানে আয় বাবা, এখানে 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 আমার কাছে আয়। আমি অনেকক্ষণ থেকে বলছি যে একটা দামি উপহার দেবো। এরা হয়তো মনে মনে করছে শিল্পীরা নিতে জানে, দিতে জানে না, নিতে জানে, তাই না? তবে আমি মিথ্যা বলছি না। কি উপহার দেবো তোমরা শুনবে? এই কি উপহার দেবো শুনবে? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই আজকে দাঁড়িয়ে আছে, আমি এখানে মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? কি বললাম? এদের মনগুলো খারাপ হয়ে গেছে, এরা মনে করছে আল্লাহ বুড়িলে করবোটা কি? হ্যাঁ, একটা জোয়ান পানা দিলেন দিলে নাই হতো, বুড়িলে কি করব? হ্যাঁ, একজন পেয়ে গেল বুড়িমা, আর একজনকে নেব। এই শেষ চান্স, এই চান্সে আজকের এই শেষের বেলায় যে জোরে আওয়াজ দিতে পারবে তাকে ডাকা হবে। সবাই রেডি আছো? রেডি সবাই? চলো দেখি। হ্যাঁ, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী।
নবী।
বলো বলো বলো,
এবারে বিচার করা মুশকিল,
কোনটা কোনটা? এই লাল গেঞ্জি, এটাকে তুলবো? এই ওর দেখি।
সবাই এত জোরে আওয়াজ দিচ্ছে, আমি কারে তুলবো কনফিউজ।
তোমরা বসো বাবা, একটু সবাই বসো, একটু বসো, বসো সবাই বসো। এ তোরা কি দুজন ভাই ভাই? ও কি তোর ভাই? জানি না, আমি আমি বলতে পারবো না কে ভালো আওয়াজ দিয়েছে, তবে আমার দাদারা দুজনকে তুলেছে। এখন এই দুজন মোটামুটি আমি উপহার করবো এই দুজনকে। কই বাচ্চাটা কই? এদিকে আয়, সরে আয়, এদিকে সরে। এর কাছে মাইক দাও, মাইক দাও। মাশাআল্লাহ। এক হচ্ছে তোর নাম একটু বলতো বাবা, তোর নাম কি?
মেহেরাব হক,
কোথায় বাড়ি?
কাঠুরিয়া মোচ।
এই গ্রামে বাড়ি? বিয়ে হয়ে গেছে তোমার? কি হাসি। কবে হবে?
জানে না, ও জানে না। এর কাছে দাও দেখি মাইকটা। কইছি তোমার নাম বলো।
আব্দুল আরিয়ান।
আরিয়ান। আমার দেখি একটু আরিয়ান। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার মোচপলে।
মোচপোলে। এখানে নানির বাড়ি?
না।
তাহলে কার বাড়ি? শ্বশুর বাড়ি?
না।
তাহলে কার বাড়ি?
আমার বাড়ি।
ও মানে আমার বাড়ি। আচ্ছা মাশাআল্লাহ। তোমার ছেলে মেয়ে আছে তো? আছে?
হ্যাঁ।
আচ্ছা, কি উপহার দেবো বললাম আমি?
বুড়িমা।
যে মাইকে বল, জোরে বল।
বুড়িমা উপহার।
কি উপহার?
বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, শিগগিরই টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারিতে। ডাক তোর আব্বারে, ডাক দাও। আমি এদের বুড়িমা দেবো মানে বলেছি, এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার একটা গজলের বই। যেহেতু এখন তার গান বাজনা চলে না, এখন এরকম অনুষ্ঠান হলে আপনারা জানেন গজলের ভক্ত সবাই, বাচ্চারা থেকে একদম বড় পর্যন্ত এখন গজল ভক্ত সবাই। তো বাচ্চাগুলো যে গজলগুলো গায়, যেগুলো সবসময় শোনে, আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে লেখা। এই বইটা আমি তোমাদের উপহার দেবো, তোমরা খুশি তো মানা? সত্যি তো? আচ্ছা মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এই বাচ্চাগুলোকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তকবীর হবে, নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর।
এই গচি, তোরা বসবি না অনুষ্ঠান বন্ধ করে দেবো? বস, এই সবাই বস, কেউ দাঁড়িয়ে থাকবি না। তোরা দাঁড়াচ্ছিস আর পিছনে বাঘিনীরা রেগে আছে, ওরা দেখতে পাচ্ছে না। বস। এই সালমান খান বস না, বস। এই বস, এই কচি বস বস বস। যতক্ষণ না বসবি গজল হবে না। সবাই বসে বসে শোন, পিছনের লোক দেখতে পাচ্ছে না, খুব রাগা রেগে আছে। বস। এমনি গরম, তার উপরে এখন যদি মানুষ রেগে যায় সেই হিংস্র বাঘ হয়ে যাবে একেবারে। বসে বসে শোন। আর একবার তকবীর দে, কথা হচ্ছে প্রচুর জোরে, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর। গজল ভাল লাগছে? তাহলে আরো।
ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। দুই দিকে দুই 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 দিকে দুই সাথে সাথে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। দিকে দুই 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 দিকে দুই সাথে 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 বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রোজা
মাতা মাতা
মাশাআল্লাহ, শুনলেন আরো একটি কালাম। এইবার আমি যে প্রাইজের কথা বলেছিলাম, এবার সেই গজলটা হবে। কিছু ইসলামিক ছোট কোশ্চেন যেগুলো আমাদের জানা অবশ্যই দরকার, যদি আমরা না জানি তাহলে আমরা কিসের মুসলমান? ছোট ছোট ইসলামিক কোশ্চেন এগুলো আমাদের অবশ্যই জানা।